নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আজকে বানাবো দই এর পুডিং। গরমে এটা খেতে খুব ভালো লাগে। ফার্স্টে আমি চিনিটাকে একটু ক্যারামেল করে নেব। চিনিটাকে ক্যারামেল করে এই যে এই পাত্রে ঢেলে রেখেছি। আর নিয়ে নিয়েছি জল ঝরানো টক দই আর চিনির গুঁড়ো চিনি, 1 কাপ লিকুইড দুধ, দুটো ডিম আর একটু গুঁড়ো দুধ আর এসেন্স। এবার চলো আমি বানাই দই এর পুডিং। আমি 2 কাপ জল ঝরিয়ে নিয়েছি দইটাকে। 1 ঘন্টা মতো একটু ছাঁকনিতে রেখে দিলেই দই জল ঝরে যাবে। দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এবার আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, সেটা নিয়ে নিলাম। আর 1 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি, সেইটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার লিকুইড দুধটা এই কাপ মেপেই আমি নিয়েছি 1 কাপ লিকুইড দুধ। 2 কাপ দইয়ের সঙ্গে এই 1 কাপ মেপে মেপে সব জিনিসগুলো নিয়েছি। এবার যে যার মতো বাড়ালে জিনিসগুলো, তখন অন্য জিনিসগুলোও বাড়াতে হবে। দইয়ের পরিমাণ বাড়লে অন্য জিনিসের পরিমাণ, আর মিষ্টিটা যে যার টেস্ট ওয়াইজ নিতে হবে। এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি একটু রসমালাই এসেন্স ছিল সেটা নিয়েছি, কেউ ভ্যানিলা এসেন্স থাকলে ভ্যানিলা নিয়ে নেবে। এই যে দুধটা আমি একটু কম দিয়েছিলাম, যে দইয়ে অনেক সময় জল ঝরানো হলেও দই একটু জল থাকে, যদি বেশি জল মনে হয় পাতলা হয়ে যাচ্ছে তখন দুধটা খানিকটা স্কিপ করতে হবে। এই যে চিনিটাও একটু কম লাগলো, তাই বাকি চিনিটাও দিয়ে দিলাম। পুরো ব্যাপারটা আমার হয়ে গেছে। আর যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে আমি খানিকক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি পুরো মিক্সচারটা এই যে এই পুডিং পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এই পাত্রটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পুরোটা কভার করে নেব, যাতে কোনো দিক থেকে কোনো রকমের জল বা বাষ্প না ঢোকে এর ভেতরে। পুরোটা সিল করে নেব। আচ্ছা, ভালো করে এটাকে সিল করে নিয়ে আমি এবার মাইক্রো ওভেনে স্টিমারে দেব। এই যে মাইক্রো ওভেনে পাত্রে আমি একটা পাত্রে একটু জল নিয়ে তার উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি 10 মিনিট এটাকে বেক করে নেব। 10 মিনিট বেক করে নেওয়ার পরে যদি আমার মনে হয় একটু হয়নি তাহলে আরও খানিকক্ষণ বাড়াবো। আমার আরও 5 মিনিট লেগেছিলো। এই যে এবার একটা ছুরি ঢুকিয়ে দেখতে হবে এটা হয়েছে কি না। যদি গায়ে না লেগে থাকে তাহলে 1 ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এই যে ভেবেছিলাম বাদাম দিয়ে সার্ভ করব, তার সময় হয়নি, খাওয়ার লোকের এত সংখ্যা বেড়ে গেছে। কেটে এই যে সার্ভ হয়ে গেছে। গরমে এই পুডিংটা খেতে সত্যিই খুব ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক করে দিও।